সুপারির জন্য বিখ্যাত লক্ষীপুর জেলায় সুপারি গাছের ডালকে বাইল বলা হয়। এই বাইলের গোড়ার অংশকে বলা হয় খোল। একসময় পুরো এ বাইল শুধু জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো। প্রযুক্তির বদৌলতে সুপারি গাছের ডালের খোল এখন আর ফেলনা নয়। লক্ষীপুরের সুপারির খোল দিয়ে উৎপাদিত থালা, প্লেট, বাটি এখন বিশ্বের উন্নত রাষ্ট্র চীন, জাপান, জার্মানি, দক্ষিণ কোরিয়ায় রপ্তানি হচ্ছে, নিয়ে আসছে প্রচুর বিদেশি অর্থ। পাশাপাশি বেকার নারী পুরুষের হয়েছে কর্মসংস্থান। সেই সাথে বাইলের খোল বিক্রি করে সুপারি চাষিরাও অতিরিক্ত অর্থ উপার্জন করছেন। জেলার রায়পুর উপজেলার রাখালিয়া এলাকার সফল উদ্যোক্তা মামুন এবং লক্ষীপুর সদর উপজেলার পশ্চিম লক্ষীপুর গ্রামের ন্যাংটাশাহ মাজার এলাকার বাসিন্দা পরিবেশ বান্ধব শিল্পের সফল উদ্যোক্তা মাহফুজ আলম গত দুই বছর আগে লক্ষ্মীপুরের রায়পুরের রাখালিয়া এলাকায় সর্বপ্রথম মামুন বাইলের খোল দিয়ে ওয়ান টাইম পানাহারের জন্য ব্যবহৃত পণ্য উৎপাদন শুরু করেন। এই সংবাদ চারদিকে ছড়িয়ে পড়তে না পড়তে সদর উপজেলার পশ্চিম লক্ষীপুর গ্রামের মাহফুজ এলাকায় মেশিন বসিয়ে একইভাবে পণ্য উৎপাদন শুরু করেন। এই কারখানায় বাইলের খোল থেকে বিভিন্ন সাইজ ও ডিজাইনের ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ উৎপাদন করছেন তিনি। মেশিন সরবরাহকারীদের মাধ্যমে উৎপাদিত পণ্য ঢাকার নামিদামি হোটেল সহ বিশ্বের বিভিন্ন উন্নত রাষ্ট্রে রপ্তানি করছেন। মাহফুজ আলম খবরের কাগজকে জানান, তার প্রতিষ্ঠানে বর্তমানে বিশ জন বেকার নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। এলাকার সুপারি চাষিদের কাছ থেকে বাইলের খোল দুই টাকা দরে সংগ্রহ করছেন। তার উৎপাদিত পণ্য পরিবেশ বান্ধব ও প্লাস্টিকের তৈরি ওয়ান টাইম পণ্যের বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আমার উৎপাদিত মালগুলা বিভিন্ন আপনার এই চাইনিজে এরা শুকনা খাবার খায় এগুলোতে, বিয়েতে হোটেলগুলাতে, তারপর আপনার বিদেশে এগুলো যায়, আপনার বিভিন্ন দেশে, কোরিয়া, চীন, জাপান, আমেরিকা, এসব দেশে এই প্রোডাক্টগুলো যায়। এরা এগুলা করে খাবার খায়। যারা কর্মজীবী আট দশজন শ্রমিক কাজ করে, এদেরও আপনার কর্মসংস্থান হলো।
স্থানীয় সুপারি চাষি আমিন জানান, এ প্রতিষ্ঠান স্থাপন করায় তিনি সহ স্থানীয়রা খোল বিক্রি করে বাড়তি আয় করতে সক্ষম হচ্ছেন। লক্ষ্মীপুরে উৎপাদনে ব্যবহৃত কাঁচামাল বাইলের খোল সহজলভ্য হওয়ায় বেকার যুবকরা কারখানা স্থাপনের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করার পাশাপাশি বেকার নারী পুরুষদের এই শিল্পের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে এগিয়ে আসবেন বলে আশা করা যাচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।